শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের
ক্ষমতাসীন আওয়ামী সরকার আজ রাষ্ট্রঘাতী ও প্রাণঘাতী সরকারে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
শেখ হাসিনা আমরা চাই না, চাই না। শেখ হাসিনা যেদিন পদত্যাগ করবো সেদিন দেশের মানুষ মিষ্টি খাওয়া।
আসসালামু আলাইকুম দর্শক, সরকার পতনের ডাকে উত্তাল সারা দেশের রাজপথ। ছাত্র থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষই এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। তবে কি শিক্ষার্থীদের এই আন্দোলন সফল হতে যাচ্ছে? হ্যাঁ দর্শক, ইতিহাস বলছে ছাত্রদের এই আন্দোলন কখনোই অসফল হয়নি, যার প্রমাণ মিলে এরশাদের পতনের দিকে তাকালেই। আর তারই একটি বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের কাছে, চলুন দর্শক সেটি দেখে নেই। তার আগে বলে নেই, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন বিষয়টি সম্পর্কে কিন্তু কিছু বুঝতে পারবেন না।
এই বাংলাদেশের জনগণ নেমে এসেছিল, আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা আবার রাস্তায় নেমে এসেছি। আমরা আজকে এক দফার দাবিতে আজকে এখানে হাজির হয়েছি। আমরা জীবনের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে। আমরা সাধুবাদ জানাই যে তিনি আগেই বুঝতে পেরেছেন যে গণভবনের দরজা খোলা রাখতে হবে। আমরা খুবই স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। এবং শুধু শুধু শেখ হাসিনা নয়, পুরো মন্ত্রী পরিষদ, সরকার, সবাইকে পদত্যাগ করতে হবে। এবং এই যে রেজিম, এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে। এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোনো ধরনের স্বৈরতন্ত্র, কোনো ধরনের ফ্যাসিজম ফিরে আসবে না। আমরা সেই এক দফার উদ্দেশ্যে, আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের আগের সকল হত্যা, খুন, নিপীড়নেরও বিচার করা হবে। সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে। আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো।
বন্ধুগণ, আমরা জেলের দরজা ভেঙে আমার বন্ধুদের ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসবো এবং জনগণকে আমরা আহ্বান করছি, আপনারা যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সংগঠিত হন এবং আমরা খুব দ্রুতই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব এবং সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির।
এছাড়াও ছাত্রদের এই আন্দোলনে যেমন উত্তাল রাজপথ, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যাপক সরগরম। অনেকে নানা রকম মন্তব্য করছেন এই আন্দোলনের পক্ষ বিপক্ষ নিয়ে। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখিয়ে নিই আপনাদের ভিডিওর বাকি অংশ।
এখন আমি মনে করি এই যে এখন সে বলছে তার দরজা খোলা না, তার কি বলছে না, এই মুহূর্তে খুব হিসাব করে পা ফেলতে হবে, কারণ বিজয় চলে এসেছে মনে করে খুব বেশি আপ্লুত হওয়া আমি মনে করি এটা সমস্যার একটা কারণ হতে পারে। সো প্রতিটা পদক্ষেপ যারা নীতি নির্ধারক আছেন, যারা এই দেশের আসলেই যারা এই দেশকে নিয়ে চিন্তা করেন, যারা মনে করেন এই আপদ বিদায় হওয়া দরকার, তাদেরকে প্রতিটা পদক্ষেপ খুব হিসাব করে চলতে হবে। আমি মনে করি যেহেতু সে বলেছে যে গণভবনে যাওয়ার জন্য চলে যান, সমস্যা কি, তো গণভবনে যেতে বলছে আপনাদেরকে। সো অভিভাবক যা দেশের মানুষ যা আছে 2-4 কোটি সবাইকে ডাক দেন, ডাক দিয়ে 2-4 কোটি গণভবন চলে যান, শেষ, খেলা শেষ হয়ে গেল আর কি। ওইখানে যাওয়ার পরে যদি এবার গোলাগুলি করে তাহলে তো তখন আবার সবাই দেখবে, এরপরে তো আর কোনো বলতে পারবে না যে আসো আলোচনা করি। ও যখন আলোচনার কথা বলছে সেই সময়, সেই দিন, সেই একই সময় ফরিদপুরের ভাঙায় পুলিশ গুলি করছে, তার কিছুক্ষণ আগে কুমিল্লাতে গোলাগুলি হয়েছে, তারপরে রাজশাহীতে, এই সিলেটে হয়েছে। সে তো আলোচনার কথা বলছে একদিক থেকে, আরেক দিক থেকে তার পুলিশকে সে হুকুম দিয়ে রেখেছে গুলি করো। হাইকোর্টের একটা রায় দেওয়ার কথা, সেটাকে পিছায় নিয়ে যাচ্ছে, যদি নাকি রিট যদি ছাত্রদের পক্ষে চলে আসে এটা করতে দেওয়া হবে না। তো বিষয়টা বুঝতে হবে যে শেখ হাসিনা এই মুহূর্তে ক্ষমতাটা যে ছাড়বে, সে জানে ক্ষমতা ছাড়লে সে কত ধরনের সব করেছে, এগুলি তো বিচার হবে, এগুলি তো সব সবাই জেনে যাবে, সে তো এত সহজে যাবে না। সো এই জাউরাকে যদি আপনি সরাইতে চান, তাকে আঙুল বাঁকা করেই তারপরে সরাইতে হবে, এত সুন্দরভাবে তাকে সরতে দেওয়া যাবে না। এরা শক্তের ভক্ত, নরমের জম। আজকে দেখেন কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ইয়েরা কই, যারা এই যে 2 দিন আগেও দিত, শুধু ছাত্রলীগ একাই নাকি সারা বাংলাদেশ ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট, ওরা কই এখন, কোথায় গিয়ে ঢুকছি? বের হওয়া আয়, রাস্তায় আয়, ওই যে সায়েন্স ল্যাবরেটরি সহ শাহবাগ টাবাগ সব তো আছে, এখন আয়, তোরা রাস্তায় এসে ঠান্ডা করে দেওয়া যা। তোদের এই বুঝতেই তো পারছেন, এদের এই যে ভিডিওগুলো গত কয়েকদিন ধরে যে ঘুরছে না, এগুলো দেখলে কোনো সুস্থ মানুষের মন মানসিকতা, স্বাভাবিক জীবন চালিয়ে যাওয়া সম্ভব না। যমুনা টেলিভিশনে একটা নিউজ করেছে, সেখানে ওই যে নিকোল, সে তার প্রোগ্রামের ভেতরে বলতে গিয়ে তারপরে বলেছে যে পানি লাগবে, আপনাদের পানি লাগবে, আমাদের কাছে অনেক পানি আছে, মুগ্ধ আমাদেরকে মুগ্ধ অনেক পানি দিয়ে গিয়েছে বলে সে কান্না করে দিয়েছে। সেটা যমুনা টেলিভিশনকে রাখতে দেওয়া হয় নাই। ওদের এত ভয়, সবকিছু তোদের সব লাগবে, তুই এখন আরো মারবি, মেরে তারপর ঠান্ডা করবি, মানুষের ভয় ভেঙে গিয়েছে। আমি এখন তো এই ভিডিওতে তো দেখছি, আমার এত সাহস নাই ভাই, আগে বলে নিচ্ছি। এই যে মানুষ যেই সাহস দেখাচ্ছে, আমি দেশে থাকলে এটা পারতাম না। মানে বন্দুকের সামনে দাঁড়ায়, পুলিশের সামনে দাঁড়ায় যা ইচ্ছা তাই স্লোগান দিচ্ছে। এই বাংলাদেশ আমার কাছে একদম অপরিচিত। এদেরকে দমানো সম্ভব না শেখ হাসিনা। যত কঠিন করবি তোর অবস্থা তত খারাপ হবে। সবচাইতে সহজ উপায় যেটা, আগে ভাগে ভেগে যা। তুই এখানে থেকে যদি নাকি এটারে ঘোলানোর চেষ্টা করিস।
তো প্রিয় দর্শক, এই আন্দোলন নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।